আমাদের অনেক প্রবাসী ভাই আছেন, প্রায় সময় নক দেন যে ভাই আমার একামার মেয়াদ শেষ, আমি কিভাবে দেশে যেতে পারবো, বা একামার মেয়াদ শেষ হলে আমি দেশে যদি যাই কোনোভাবে সেক্ষেত্রে আমি আবার নতুন বিষয়ে আসতে পারবো কিনা, বা কিভাবে গেলে আমি আবার আসতে পারবো। এই প্রশ্নগুলো হাজারো প্রবাসী ভাই করে থাকেন। আজকে আমি চারটি উপায় আপনাদেরকে বলে দিব যাদের একামার মেয়াদ শেষ তারা কিভাবে দেশে গেলে আবার নতুন বিষয়ে আসতে পারবে, যেখানে তিনটিতে আপনারা সঠিক সমাধানটি পাবেন, যেটাতে আপনাদের কোনো ধরনের সমস্যা হবে না। এবং চতুর্থ নাম্বার যেইটা, সেই নাম্বারের যেটা একেবারে সহজ পদ্ধতি, কিন্তু আপনি সেটাতে গেলে সৌদি আরবে আর প্রবেশ করতে পারবেন না। তা অবশ্যই এই ভিডিওটি আপনাদের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অনেক প্রবাসী ভাই আছেন ফ্রিতে, প্রথম যে তিনটি উপায় আপনি ফ্রিতে দেশে যেতে পারবেন। অবশ্যই আমার থাম্বনেলও দেখেছেন যে ফ্রিতে আপনি দেশে যেতে পারবেন যাদের একামার মেয়াদ শেষ তারা, বা একামার মেয়াদ নাই। এখন তার জন্য আপনাকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সামনে এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতে পাচ্ছেন, ইউটিউব থেকে দেখতে পাচ্ছেন, তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো। সর্বপ্রথম এক নম্বরে বলবো দূতাবাস। যদি আপনার একামার মেয়াদ শেষ হয়ে থাকে সেক্ষেত্রে দূতাবাস যাওয়ার জেদ্দা কনসুলেটের মাধ্যমে আপনি একদিক লাগিয়ে দেশে চলে যেতে পারবেন। একটি বিষয় খেয়াল রাখবেন, আপনি যদি দূতাবাসে অনেক দূর হয়ে থাকে, জেদ্দা কনসুলেট যদি অনেক দূর হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার জন্য একটি প্লাস পয়েন্ট হচ্ছে প্রতি তিন মাস, আমি আবার বলছি, দেখা গেছে অনেক সময় আড়াই মাস, প্রতি আড়াই মাস তিন মাস পর পর আপনার এলাকায় দূতাবাস থেকে এবং জেদ্দা কনসুলেট থেকে একটি টিম পাঠানো হয়। সেখানে কোন এরিয়াতে যাচ্ছে সেখানে গিয়েও আপনি এই এক্সিটের জন্য আবেদন করতে পারবেন। একবারে ফ্রিতে আপনি এক্সিট লাগিয়ে আপনি দেশে চলে যেতে পারবেন, আবার নতুন বিষয় আপনি আসতে পারবেন। এই আপডেটগুলো আমি সবসময় আমার পেজে দিয়ে থাকি, আপনারা অবশ্যই আমার পেজটি ফলো করে সাথে থাকবেন। আমি লিঙ্কটি ডিসক্রিপশনে দিয়ে দিব। এই পেজে আমি সবসময় আপডেট দিই দূতাবাস কখন কোন অঞ্চলে কোন জায়গায় কত দিনের জন্য কতক্ষণ থেকে কতক্ষণ থাকবে সব কিছু বিস্তারিত আপডেট কিন্তু পেজে দিয়ে থাকি। অবশ্যই সবাই পেজটি ফলো করুন। দুই নম্বর অপশন যেটা হচ্ছে আপনি মক্তব আমাল, অর্থাৎ সরাসরি মক্তব আমলে গিয়ে সেখান থেকে আপনি আপনার এক্সিটটি লাগিয়ে আপনি দেশে চলে যেতে পারবেন। এবং এই যে মক্তব আমলে সেখানে হয়তো বা আপনার লিগেলিটি সব কিছু আপনাকে দিতে হবে, দিয়ে আপনি সেখান থেকে এক্সিট লাগিয়ে আপনি চলে যেতে পারবেন। এখানে অনেকেই বলবেন ভাই আমার তো একামা নেই, কোনো সমস্যা নেই, এটা আপনার দোষ না, এটা হচ্ছে আপনার মালিকের, আপনার মালিক আপনাকে একামা করে দেয় না, সেক্ষেত্রে আপনি সেখানে যেই সেখান থেকে আপনি এক্সিট লাগিয়ে দেশে চলে যেতে পারেন। তিন নম্বরে একটু টাকা পয়সা খরচ করতে হবে, কোনো ওস্তাদ হতে হবে বা খেদমত মুক্ত আমরা যেগুলো বলে থাকি আমাদের, আপনি কিছু টাকা খরচ করবেন তারা আপনার কাজটি করে দেবে। যদি আপনি দূতাবাসের দেরি, আপনি জানেন যে দূতাবাসে যদি এক্সিটের জন্য আবেদন করেন তিন চার মাস সময় লেগে যায়, তারপরে মুক্ত আমলে যদি আপনি ফেসালগুলো চান না, সেক্ষেত্রে আপনি কিছু টাকার বিনিময় অর্থাৎ কিছু টাকা খরচ করে আপনি এই যে ওস্তার মাধ্যমে বা অর্থাৎ খেদমা যে মুক্তবগুলো তাদের মাধ্যমে আপনি এক্সিট লাগিয়ে দেশে চলে যেতে পারবেন। চার নম্বরের যে আপডেটটির কথা বলা হয়েছে বা যে আপডেটটির কথা বলবো যে সর্বশেষ এটা আপনি পারেন পুলিশের হাতে ধরা দিতে। আপনি পুলিশের হাতে ধরা দিবেন, ধরা দিয়ে সফর জেলের মাধ্যমে আপনি দেশে চলে যেতে হবে এবং সেক্ষেত্রে আপনি সৌদিতে আর প্রবেশ করতে পারবেন না, কেননা আপনি সফর জেলে গেলে তারা আপনার হাতের ফিঙ্গার নিয়ে কোনো না কোনো মামলা দিয়ে আপনাকে দেশে পাঠিয়ে দেবে। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিওটি। অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে।